দুর্গাপূজা উপলক্ষে নতুন পোশাক সেলাই করতে দিয়েছিলেন অনেকেই। জুতার দোকানে তোলা হয়েছিল নতুন কালেকশনও। শনিবার ভোরে সবকিছুই এক নিমিষেই ছাই হয়ে গেছে।
যে দুর্গাপূজার কাজ আমাদের 28 তারিখ থেকে শুরু হবে। এই যে কাজগুলো আমরা রাত 12টার দিকে আমি কাজগুলো করে চলে গেছি। আসার পর আসে দেখি আমি যে কাজগুলো আমাদের দোকানে তো প্রচুর কাজ, এখন কাজ কাম আসে দেখি আমার দোকানে সম্পূর্ণ কাপড় পুড়ে গেছে।
আমরা পূজা উপলক্ষে প্রথমে পূজা উপলক্ষে নতুন নতুন কালেকশন করেছিলাম। কালেকশন আগুন লেগে সম্পূর্ণ আমাদের শেষ হয়ে গেছে। মোটামুটি 80 লাখ টাকার মতো মাল আমাদের ছিল। পূজা উপলক্ষে নতুন নতুন মাল উঠেছিলাম, দোকানে গুডানে সব মিলে আমাদের মোটামুটি 80 লাখ টাকার মাল ছিল, সম্পূর্ণ পুড়ে গেছে। এখন আমরা নিঃস্ব।
শনিবার ভোরে ঠাকুরগাঁও রোড বাজারে এই আগুনের ঘটনা। বৈদ্যুতিক শর্ট সার্কিটে প্রথমে একটি মুদি দোকান, পরে সেই আগুন ছড়িয়ে পড়ে আরও ৮টি দোকানে। বৈদ্যুতিক পোল থেকে আগুন পড়া দেখে ফায়ার সার্ভিসকে খবর দেন স্থানীয় এক রিকশা চালক। ছুটে আসে ফায়ার সার্ভিস, আগুন আনে নিয়ন্ত্রণে।
প্রথমে দেখলাম যে পোল থেকে আগুন পড়লো, তার 2 মিনিট পর দেখতেছি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। তখন আমি ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে ফোন দিই, ট্রিপল লাইনে ফোন দিই, ট্রিপল লাইন ফোন দিয়ে তারপর ফায়ার সার্ভিসকে ফোন দিই। এখানে দোকান পুড়ছে মোটামুটি 8টা।
আশপাশে পানির উৎস না থাকায় আগুন নিয়ন্ত্রণে কিছুটা বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের।
ঠাকুরগাঁও রোডে এই যে নিত্য বাজার সমিতি, আমাদের এই যে রোড বাজার, আপনার প্রথম দিক যে দুটা গাড়ি আসে, আমাদের আসলে এখানে পানি ওনারা যতটুকু দেওয়ার দেয়, পরে আমাদের এখানে পানির কোনো ব্যবস্থা নাই, সে কারণেই আমাদের একটু মানে বিলম্ব হয়েছে পানি দিতে। তারপরে ইনশাল্লাহ অনেকটা মোটামুটি ইয়া করতে পেরেছে, হ্যাঁ, বন্ধ করতে পেরেছে।
প্রথমে দেখি পিলার থেকে ফুলকি বললো আগুনের, তার 2 মিনিট পর দেখি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। এই ধোয়ার পর আমি চিল্লাচিল্লি করি যে আগুন আগুন আগুন। তখন এই মামা আসে, মামার ফোন থেকে পরে ট্রিপল লাইনে ফোন দিই।
আমি সকালবেলা আসে দেখি আগুন ধরছে, আগুন ধরে কিছু মাল পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পর মাল কিছু বাইর করছে, কিছু ক্ষতি হয়েছে আমার লাখ খান টাকার মতো।
আগুন খুবই লাগছিল, ধোঁয়া উঠতেছিল খুব। তখন লোকজন পাবলিক আসে, ধরা হলো সবাই, তখন ফোন দেওয়া লাগালো, তখন ফায়ার ব্রিগেড আসলো, বা আমার মোবাইলও কল দিছিল ওনারা, আমরা দিছিলাম। হ্যাঁ, তখন তো সবাই আসলো, আসে আবার এই যে ফায়ার ব্রিগেড নদীতে গেল, ওখানে গেলাম, কিছুক্ষণ সময় কাটালাম ফলের দোকান বাদ দিয়ে।
খবর আমাকে ফায়ার সার্ভিস ফোন দিচ্ছে আমাকে। আমি তো দোকানে আসার জন্য প্রস্তুত নিচ্ছি, কালকে রাত 12টার দিকে গেছি, আমাকে তো একটু শুইতে হবে, ঘুমাতে হবে। এই ঘুমাতে আমি সকাল সকাল উঠছি, উঠার পর আমি আসতেছি, আসে আমাকে ফায়ার সার্ভিস যখন ফোন করে তখন আমি দেখি আসে আমার দোকানে কোনো কিছু নেই, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমি যে কাস্টমারগুলোকে কীভাবে কাপড়গুলো দেবো, এটা তো আমার এখন বিশাল একটা হ্যাঁ, কোনো কিছু করার নেই। এখন আমি কীভাবে জবাব দেবো না কী করবো, আমি এটা সেটা বলতে পারবো, ভাষায় এটা প্রকাশ করতে পারবো।
পরে ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা প্রশাসক ইসরাত ফারজানা। আশ্বাস দেন ব্যবসায়ীদের ক্ষতিপূরণের।